আলমগীর ভাই হইছে।
এই গরম বছরকে কম্বলটা বেচা হয়েছে না।
গত ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ এবং মার্চের এক তারিখে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম থানার ফাল্গুনকরা এলাকায় দুইটি ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আমরা চারজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি গোপনীয় তথ্য ও সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে। এই চারজন ডাকাত ডাকাতের বাড়ি কচুয়াতে আছে এবং কুমিল্লার চান্দিনাতে এদের বসবাস। আমরা তাদের জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি ঢাকার বিমানবন্দর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন এলাকার তাদের সোর্স থাকে, তাদের লোক থাকে, যাদের মাধ্যমে বিভিন্ন টার্গেট সংগ্রহ করে এই মহাসড়কে ওত পেতে থাকা ডাকাতদের তথ্য সরবরাহ করে। এবং আমরা এই আসামি গ্রেপ্তারের সময় আমরা জানলাম এই গ্রুপে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সদস্য আছে। তারা বিভিন্ন গ্রুপে কয়েকজন ডাকাত সর্দারের নেতৃত্বে কাজ করে বেশ কয়েকটি পিক আপ ব্যবহার করে এই হাইওয়েতে ডাকাতি করে। আমরা বেশ আমরা এই চারজন গ্রেপ্তার ছাড়াও এই চারজনকে গ্রেপ্তার ছাড়াও বেশ কয়েকজন এই ডাকাত চক্রের আমরা সন্ধান পেয়েছি। আমরা তাদের গ্রেপ্তার করার চেষ্টা করছি। গ্রেপ্তারের অভিযানে আমরা ডাকাতির কাজে ব্যবহার হয়েছে এরকম একটি পিক আপ এবং বেশ কিছু দেশীয় অস্ত্র যেমন কিরিচ, রামদা, সাপল, লোহার রড এবং বড় চাকু আমরা উদ্ধার করেছি। তাছাড়া ডাকাতির সময় এই প্রবাসীর লুণ্ঠন করা মালামালের ভিতর একটি বিদেশি কম্বল, ষোলো ষোলো কুয়েতি দিনার এবং একশো পাঁচ মালয়েশিয়ান রিঙ্গিত এবং সাড়ে তিন হাজার টাকা আমরা উদ্ধার করেছি। আপনারা ইতিমধ্যে গতকাল আমি বলেছি এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমাদের এলাকার উপর দিয়ে যেসব গুরুত্বপূর্ণ প্রাইভেট কার, মাইক্রোবাস এবং কোনো প্রবাসী কিংবা অন্য কোনো লোক যারা আমাদের নিরাপত্তার সহযোগিতা চায়, আমরা তাদেরকে বিশেষ করে মেঘনাতে বেশ কিছু গাড়ি জমিয়ে সে গাড়িগুলোকে স্কট করে হয়তো নোয়াখালীর দিকে কিংবা ফেনীর দিকে যারা যায় আমরা সেখানে তাদের পার করে দিচ্ছি।